আমি আপনাদের দেখাবো কিভাবে ঘি তৈরি করতে হয় মাখন দিয়ে। এই মাখনটা হচ্ছে আপনার বাজারে কিনতে পাওয়া যায়, বাজার বলতে ঢাকা শহরে পাবেন না এই মাখনটা। এই মাখনটা যাদের দুধের খাঁটি দুধের সোর্স বা হচ্ছে মাখনের সোর্স, মিষ্টির দোকানগুলোতে অনেক সময় মাখনটা বিক্রি করে, তো সেভাবে কালেক্ট করবেন। এটা আমার মুন্সিগঞ্জ থেকে আনা, আমার মা আমার জন্য মাখন কিনে রেখেছিলেন, তো সেই মাখনটা আমি হচ্ছে চুলার উপর ঢেলে দিলাম। এটা অনেক লং প্রসেসিং একটা জিনিস ঘি তৈরির জন্য। তো এই যে অল্প আছে চুলার মধ্যে আমি এখন মাখনটাকে একদম কাঁচায়া পুচায়া হচ্ছে যে দিয়ে দেব এবং চুলার ভলিউমটা একদম লো হিটে রাখবো, লো হিটে রেখে দেব। এটা এখন আস্তে আস্তে জাল হবে এই মাখনটা। হ্যাঁ, এই যে এখনো চাকা ধরে আসছে একদম। এটা যে ঘিটা পাওয়া যাবে সেটা হচ্ছে একদম অরিজিনাল। হ্যাঁ, তো যারা হচ্ছে এভাবে সোর্সটা তৈরি করে মাখন কিনে ঘি তৈরি করতে পারবেন তাদের জন্য খুবই ভালো। আমি পুরো প্রসেসিংটাই দেখাবো কিভাবে আমি ঘি তৈরি করি, আমার মায়ের কাছ থেকে শেখা। তো আমি মাখনটা ঢেলে দিলাম। মাখনটা গলে আস্তে আস্তে রং বদলাতে শুরু করেছে, দেখেছেন? আস্তে আস্তে এটা রং বদলাবে, জাল কিন্তু কমানো থাকবে। বাবল উঠতে শুরু করেছে, সুন্দর বাবল উঠতেছে। অল্প আঁচেই পুরোটা সময় জাল করতে হবে। কি সুন্দর ইয়েলো কালার ধারণ করছে। এভাবে আরো কিছুক্ষণ জাল করতে হবে। তবে এই সময়টা খুব সেন্সিটিভ, জাল কমানো থাকলেও অনেক সময় উতরায় পড়ে যায়, তো সামনে থেকে এরকম নাড়াচাড়া করে জাল করতে হবে। ঘি ছাড়তে শুরু করেছে, দেখেছেন? এভাবে আরো জাল হবে। কি সুন্দর ঘি উঠে যাচ্ছে, দেখেছেন? অল্প আছে, আরো কিছুক্ষণ জাল করব। আমার ঘি প্রায় হয়ে গেছে। এখন আপনারা যদি এটাকে একটু বেশি জাল করেন সেটা হবে কড়া বাগারের ঘি। হ্যাঁ, এই যে ভিতরে যে এখন এই ছোট ছোট দানা দানা দেখতে পাচ্ছেন, মাখন হচ্ছে যে জাল হয়ে এরকম হয়ে গেছে। এখন যদি আপনি এটাকে আরো বেশিক্ষণ জাল করেন সেটা কড়া বাগারের ঘি হবে এবং এই মাখনের দানাগুলো হচ্ছে ব্রাউন কালার হয়ে যাবে। তো আমি হচ্ছে কড়া বাগারেই করব, সেটার ঘিটা হচ্ছে দীর্ঘ দিন থাকবে, ভালো থাকবে। তো এই জন্য আর কি এই অল্প হচ্ছে একটু কড়া বাগার করে নেব। দেখুন আমার ঘি রেডি। এখন আমি নামিয়ে নেব। এই যে ব্রাউন হয়ে গেছে, বাকি যেটুকু আছে হাঁড়ির তাপে হয়ে যাবে। এখন আমি চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে ঘি। এখন হচ্ছে ঢেলে ছেঁকে নেবার পালা।
সবটা ঢেলে দিব। ঢেলে বেশ কিছুক্ষণ চালনির উপর এভাবে রেখে দিব। আপনারা কিন্তু এই জিনিসটাকে মুড়ি দিয়ে খেতে পারেন, আমার খুবই পছন্দ মুড়ি দিয়ে খেতে। হুম, অনেক টেস্ট। দীর্ঘদিন ভালো থাকার জন্য আমি এরকম ছোট ছোট জারে ভরবো, কারণ ঘি নাড়া পড়লে হচ্ছে সমস্যা। আমি এরকম ছোট ছোট জার একটা করে ব্যবহার করব, একটা শেষ হলে আরেকটা ব্যবহার করব। মাশাআল্লাহ, দেখেন এরকম নিজ হাতে তৈরি ঘি তৈরি করে খাবেন। আলহামদুলিল্লাহ, ভেজালের কোনো জায়গাই এখানে নেই। ভালো থাকবেন সবাই।